হ্যালো গাইস, তো আজকে আমরা শুটিং করতে এসেছি বোলপুর শান্তিনিকেতন। তো দেখো আজকে আমরা আছি, এখন আছি আর কি গীতাঞ্জলি হলের একদম পিছনে। তো এই রিসর্টটা নতুন তৈরি হচ্ছে, এখানেই আমরা আছি। আমাদের শটগুলো এখানেই নেওয়া হচ্ছে। খুব সুন্দর একটা রিসর্ট, এখনও মানে সেরকমভাবে তৈরি হয়নি, চারিদিকে কাজ চলছে। খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আর আজকে রোদটা অতটা নেই, মানে রোদ ছাওয়া রোদ ছাওয়া আমরা যেখানে আছি। সুন্দর দেখো চারিদিক একদম গাছপালা একদম সুন্দর ভরা। তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, যেটা আমরা ছোটবেলাতে দেখেছি, মানে সেই জিনিসগুলো ছোটবেলায় আমরা যদিও দেখেছি, আমাদের পরের প্রজন্ম মানে ধরো আর ভাই ঠাই মানে ওম টোম এরা আর কি, এগুলো আর দেখবেই না, চিনবেও না, হয়তো জানেও না এগুলো কি। আমরা যখন ছোট ছিলাম তাও দেখেছি, কিন্তু এর পরের প্রজন্মগুলো একদম তারা চিনবেই না এই জিনিসগুলো। তো তোমাদের সাথে শেয়ার করি। দেখো পিছনে আছে গরুর গাড়ি। প্রথমত আমরা ছোটোবেলাতে তাও খেলেছি, এখন গরুর গাড়ি দেখাও যায় না। আর মিডিলের নৌকার মতো ওটা নাকি জল তোলার, ওটা আমি ছোটোবেলায় দেখিনি, ওটা হয়তো তারও আগে ছিল, ওটা বাবা বললো ওটা জল তোলার। তারপরে রয়েছে ঢেকি, মানে চাল কুটতো আগে, আর এখন তো সবার বাড়িতে মিক্সার। তো দেখো ঢেকি। তারপরে দেখাচ্ছি, মানে এই জিনিসগুলো আমরা ছোটোবেলায় দেখেছি, কিন্তু এখন আর এগুলো আর দেখা যায় না। এই যে এটা কি বলতো, হারিকেন, দেখা যায় না। ছোটোবেলাতে এগুলো তাও দেখা যেত, আগে দেখা যেত এগুলো, কিন্তু এখন আর দেখা যায় না। আর এটা এখনও হালকা দেখা যায়, তবে আস্তে আস্তে বিলুপ্তর পথে আর কি। দেখো, আর এই যে পিছনে দেখতে পাচ্ছ নাঙল, এখন ট্রাক্টরেই চাষ হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে এখানে, যে এই জিনিসগুলো আস্তে আস্তে বিলুপ্তর পথে, কিন্তু এখানে সুন্দরভাবে করা হয়েছে, খুব ভালো লাগছে দেখে। এই যে এদিকে রয়েছে। তো আমাদের শুটিংয়ের কাজ চলছে অলরেডি। আমি একটু ছায়ায় বসেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা দরকার, জিনিসটা খুব ভালো লাগলো। আর আমাদের শুটিংয়ের কাজ চলছে, চলো তোমাদের দেখাই আমাদের কাজ কোথায় হচ্ছে। এই যে এখানে কাজ চলছে আমাদের। আর আরতি দি আছে, আমাদের একজন নায়িকা দিদি আছে, নায়ক দাদা আছে, সবাই রয়েছে, খুব ভালো লাগছে। এখন সবাই আমরা রয়েছি, তো আনন্দও হচ্ছে অনেক। আর এই যে আমরা এখানে সবাই বসে আছি। তো বসে আছি না, সরি, মানে চেয়ারগুলো তো ফাঁকা রয়েছে, এখানে আমরা সবাই বসেছিলাম। মানে আজকে সত্যি পরিবেশটা খুব সুন্দর, এখানে এসে খুব ভালো লাগছে, মানে চারিদিকের পরিবেশটা এত সুন্দর যে খুবই ভালো লাগছে। আর একবার দেখাই, ওই যে কাজ চলছে আমাদের শুটিংয়ের, সুন্দর ভালো লাগছে আর কি। আর সেরকম একদম সে পুড়ে যাওয়া রোদ, অন্য টাইমে শুটিংয়ে গেলে কি হয়, প্রচণ্ড রোদে, প্রচণ্ড রোদে খুব কষ্ট হয়, মানে এত বেশি রোদটা থাকে। কিন্তু এখানে আজকে রোদ থাকলেও যেহেতু গাছগুলো রয়েছে, আর রোদটা সেরকম নেই, গাছগুলোর জন্য খুব ভালো লাগছে। আর রিসোর্টটা তৈরি হচ্ছে তো নতুন, ভালো লাগছে। এটা একদম গীতাঞ্জলি সিনেমা হলের পেছনে, তো সত্যি খুবই ভালো লাগছে এদিকে হয়েছে। আর মাঝে মাঝে এত সুন্দর হাওয়া দিচ্ছে, সত্যি ভালো লাগছে। তো তোমরা অবশ্যই এই গানগুলো দেখতে পাবে, SM folk channel থেকে প্রকাশিত হবে। সুন্দর সুন্দর স্যাড সং আছে, ভালো ভালো গান আছে, তো SM ফোকে এই গানগুলো তোমরা দেখতে পাবে। আর অবশ্যই আমার এই পেজটা ফলো করে রাখবে, এই নতুন নতুন আপডেট তোমাদের সাথে আমি শেয়ার করি, খুব ভালো লাগে। তো এই যে, আর এই গানগুলো খুবই শীঘ্রই আসছে, খুবই ভালো গান, অনেক সুন্দর সুন্দর গান তোমরা শুনতে পাবে, SM folk channel থেকে প্রকাশিত হবে।